আচ্ছা, 11 নম্বর অঙ্ক, A plus B plus C সমান কত? 6 এবং A square plus B square plus C square সমান কত? 14 হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান সমান কত? তাহলে 11 নম্বর আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে A plus B plus C সমান কত? 6 এবং A square plus B square plus C square সমান সমান কত? 14। যদি হয় তাহলে আমরা কি করবো যে A minus B whole square এটার মান আমরা বের করব। তাহলে এখন কি A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. আচ্ছা, A minus B whole square সূত্র কি? তোমরা তো জানো যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus 2 A B plus কত? বি স্কোয়ার, তারপর কি প্লাস, এটা অনুরূপ A minus B whole square সূত্র। তাহলে এখানে কি হবে? B square minus 2 BC plus কত? সি স্কোয়ার প্লাস তাহলে C minus A whole square, তাহলে কি হবে? C square minus 2 C A plus কত? এ স্কোয়ার। এখন দেখো তো এখানে এ স্কোয়ার আসলে কয়টা আছে? স্কোয়ার আছে কি দুইটা, এই যে স্কোয়ার স্কোয়ার, তাহলে যোগ করলে কি হবে? 2 স্কোয়ার। বি স্কোয়ার কয়টা আছে? দুইটা আছে, তাহলে plus 2 B square plus C square আছে কয়টা? দুইটা, প্লাস 2 সি স্কোয়ার। এখন minus 2 A B minus 2 B C minus 2 C A. এখন দেখো আমরা এই তিনটার মধ্যে থেকে আমরা কি 2 যদি আমরা কমন নেই, এইটার মধ্যে থেকে 2 কমন নিলে কি হচ্ছে? A square plus B square plus কত? C square. কেন আমরা 2 কমন নিলাম? যেহেতু আমাদের মান আছে কি square plus B square plus C square মান দেওয়া আছে। আচ্ছা, মাইনাস এই তিনটার মধ্যে থেকে আমরা মাইনাস 2 কমন নেব, তাহলে A B plus B C plus কত? সি এ। এখন আমাদের কি square plus B square plus C স্কোয়ারের মান কিন্তু আমাদের দেওয়া আছে, এটার মান কিন্তু আমাদের দেওয়া নাই। তাহলে এইটার সমান সমান আমরা আসলে কি জানি যে 2 into square plus 2 into A B plus B C plus C এর সমান সমান আমরা জানি কি A plus B plus C whole square minus কত? A square plus B square plus কত? C square. তাহলে আমরা সেটা লিখে নেই যে 2 into A square plus B square plus কত? সি স্কোয়ার মাইনাস, এখন 2 সহ এটার আমরা কি মান লিখব, মানটা কি হবে যে A plus B plus C whole square minus A square plus B square plus কত? C square.
সমান সমান তাহলে 2 into square plus B square plus C স্কোয়ারের মান কত দেওয়া আছে আমাদের, দেখো এইটা কত 14, তাহলে 14 আমরা বসাই minus second bracket A plus B plus C মান কত আছে 6, 6-এর উপরে কি square minus square B square C স্কোয়ারের মান কত 14, তাহলে 14 দুগুণে কত 28 মাইনাস 6 6 কত 36 মাইনাস কত 14, তাহলে সমান সমান 28 বিয়োগ 36-এর মধ্যে 14 যদি আমরা বিয়োগ করি তাহলে 6-এর মধ্যে 4 গেলে কত 2, 3-এর মধ্যে 1 গেলে কত 2। তাহলে এখন 28-এর মধ্যে থেকে আমরা যদি 22 বাদ দিই তাহলে হবে কত 6। আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেল। তাহলে আমাদের 11 নম্বর উত্তর হলো কত 6। তাহলে এখানে ভয় পাওয়ার কিছু নাই যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা লিখবো, বি মাইনাস সি হোল স্কোয়ারের সূত্র লিখবো, সি মাইনাস এ, তার মানে কি প্রত্যেকটাই কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের কি সূত্র। তাহলে A square minus 2 A B plus B square, তাহলে এখানে হবে কি B square minus 2 B C plus কত C square, C square minus 2 C A plus কত এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার এখানে একটা আছে, এখানেও একটা আছে, তাহলে দুইটা স্কোয়ারকে যদি আমরা যোগ করি তাহলে 2 square, B square B square যোগ করবো 2 B square, C square C square যোগ করবো 2 সি স্কোয়ার, তারপর minus 2 A B minus 2 B C minus কত 2 সি এ। এই তিনটের মধ্যে থেকে আমরা 2 কমন নেব, square plus B square plus কত সি স্কোয়ার, এখান থেকে আমরা কি মাইনাস 2 কমন নেবো, তাহলে 2 into A B plus B C plus কত সি এ। এখন এটা আমাদের ঠিকই থাকবে, শুধু আমরা এটা কি অনুসিদ্ধান্তটা আমরা কি লিখবো, এটা লেখার পরে আমরা কি মান বসিয়ে দেব যে আমাদের এখানে কি এটার অনুসিদ্ধান্ত হলো কি A plus B plus C whole square minus square plus B square plus কত সি স্কোয়ার, যেটা তোমাদের পাঠ্য বইতে আসলে দেওয়া আছে কত 8 নম্বর অনুসিদ্ধান্ত, পাঠ্য বইয়ের 8 নম্বর অনুসিদ্ধান্ত কিন্তু এটা দেওয়া আছে এটা। এখন আমরা কি এখানে মান বসে দিয়ে আমরা কি বর্গ করার পরে যোগ বিয়োগ করলে আমাদের কিন্তু উত্তরটা হয়ে যাবে। আচ্ছা, পরবর্তীতে 12 নম্বর কি আছে, এক্স সমান সমান দেওয়া আছে, ওয়াই সমান দেওয়া আছে এবং জেড সমান সমান দেওয়া আছে। তাহলে আমাকে মান কি বের করে নিতে হবে। তাহলে দেখো সরি 12 নম্বর, আচ্ছা দেওয়া আছে কি কি যে এক্স সমান সমান কত 3, এক্স সমান সমান কত 3, ওয়াই সমান সমান কত 4 এবং জেড সমান সমান কত 5 হলে আমাদের কি করতে হবে যে 9 x square plus 16 Y square plus 4 Z square minus 24 X Y minus 16 Y Z plus কত 12 জেড এক্স। আচ্ছা, এটা আমরা কি সূত্র দ্বারাও কিন্তু অঙ্কটা আমরা করতে পারি, আবার ডাইরেক্ট কিন্তু আমরা মান বসে কিন্তু অঙ্কটা করতে পারি। তাহলে ডাইরেক্ট যদি আমরা মান বসাই, দেখো 9, এক্সের মান কত দেওয়া আছে 3, 3 স্কোয়ার প্লাস 16, ওয়াইয়ের মান দেওয়া আছে কত 4, তারপর স্কোয়ার প্লাস 4, জেডের মান দেওয়া আছে কত 5, তারপর কত স্কোয়ার। আচ্ছা, মাইনাস 24, এক্সের মান দেওয়া আছে কত 3, ওয়াইয়ের মান দেওয়া আছে কত 4, মাইনাস 16, ওয়াইয়ের মান 4, জেডের মান কত 5, প্লাস 12, জেডের মান হলো 5, এক্সের মান কত 3। আমরা মান কিন্তু এখানে বসালাম। আচ্ছা দেখো 9, 3 3 কত 9 যোগ 16 গুণ 4 4 কত 16 প্লাস 4, 5 5 কত 25 বিয়োগ, তাহলে এখানে 24 গুণন 3 4 কত 12 বিয়োগ 16 গুণন 4 5 কত 20 প্লাস 12 গুণন 3 5 কত 15। এখন আমরা কি করব, যে গুণ করব। 9 নং কত 81 প্লাস, তাহলে 16 দিয়ে 16 যদি আমরা গুণ করি তাহলে 6 16 96 কত 6, হাতে কত 9, 16 তো 16 আর 9 কত 25, তাহলে 256 যোগ 4 25 কত 100, 100 বিয়োগ, তাহলে 24 আর 12 আমরা কি গুণ করব, তাহলে 12 দিয়ে 24 যদি আমরা গুণ করি 4 12 48-এর 8, হাতে কত 4, 12 দুগুণে 24 আর 4 কত 28 বিয়োগ, তারপরে এখানে 0, 16 দুগুণে কত 32, 320 প্লাস 15 আর 12 যদি গুণ করি তাহলে 15 দিয়ে 2 গুণ করে 15 দুগুণে 30-এর 0, হাতায় কত 3, 15কে 15 আর 3 কত 18। আচ্ছা এখন দেখো আমাদের যোগগুলো আগে করে নিই, 0 0 6 আর হলো 1 7, আচ্ছা তারপর 8 0 8 5 13, 13 আর 8 21, 13 আর 8 21-এর 1, হাতে কত 2, 2 এর আগে কত 3, 3 এর আগে কত 4, 4 আর 2 কত 6। আচ্ছা এখন এই দুইটাকে আমরা যোগ করব, তাহলে 0 আর 8 তাহলে কি হবে 8, তারপর 2 আর 8 10-এর 0, হাতে কত 1, 4, 4 আর 2 কত 6। আচ্ছা এখানে হলো আমাদের কত 617 আর এখানে কত হলো 608। তাহলে বিয়োগ করলে আমাদের কত হবে, 17 মধ্যে থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে হবে কত 9।
এটা আমাদের কিন্তু অ্যান্সার। আমরা কত সহজে কিন্তু অঙ্কটা করতে পারলাম। এই অঙ্কটা কিন্তু ডাইরেক্ট এভাবেও হবে, আবার যদি আমরা সূত্র ফেলেও যদি করি তাও কিন্তু অঙ্কটা হবে, দুইভাবেই কিন্তু অঙ্কটা করা যায় এমন। ঠিক আছে, আমরা পরে ক্লাসে আরও বাকি অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হব।